আসসালামু আলাইকুম, S R M Bike Zone থেকে আবারও চলে আসলাম আরও একটি সেল পোস্ট নিয়ে। তো আবারও নিয়ে আসলাম রাইডার, সেই জনপ্রিয় রাইডার। তো এর আগে দুই দুইটি রাইডার ছিল আমাদের, সেল হয়ে গেছে। তো এটাও একবার সুপার ফ্রেশ কন্ডিশন। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। আর আজকে যে গাড়িটা নিয়ে আসছি, বিগত দিনের গাড়িগুলোর মতো এটাও একবারে নতুন গাড়ি, মাত্র তেইশ হাজার কিলো চলা। এটা একটু বেশি চলছে, ওগুলো বারো হাজার দশ হাজার ছিল। তো দুইটা গাড়ি আমাদের সেল হয়ে গেছে, এটা তেইশ হাজার চলছে, সুপার ফ্রেশ কন্ডিশন। তো বিস্তারিত বলার এই গাড়িটি দেখাবো। এই চাকার কন্ডিশনটা দেখেন, সামনের চাকা। তো আগের গুলা ছিল নাম্বার করা, এটা ওয়ান টেস্ট, এটা যে নেবেন প্রথম মালিক হইতে পারবেন। একবারে সুপার ফ্রেশ বাইক। রাইডার যারা প্রথম মালিক হইতে রাইডার খুঁজতেছেন অবশ্যই রাইডারটা দেখতে পারেন। এটা দুই হাজার তেইশের মডেল, এবারে ফ্রেশ কন্ডিশন, স্কেচ ভাঙা ফাটা ঘষা মাজা নাই। তো রাইডার দুই হাজার তেইশের মডেল, ওয়ান টেস্ট অবস্থায় আছে। এটার আমরা প্রাইস দিছি এক লক্ষ পনেরো হাজার টাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমাদের লোকেশনটা হলো মিরপুর এক নম্বর Gudaraghat, S R M bike house. তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।